লেখনি পুণ্যৰ উদ্দেশ্য কৰি নিয়েছো দলে তোমাৰ মিলনী হ'লা আৰু গৰ্ভ গৰ্ভ দাঙি দিয়ে দৌল অনুষ্ঠান ঘৰৰ সেই অনুষ্ঠানৰ বেগত ডাঙৰ বন্তে সোতি বন্তে ভাগে মই দলে সদা হ'বাগত ভগৱান বুদ্ধৰ শ্ৰদ্ধা কৰি বন্দনা জনাম আর বন্দনা জানাং পরম পূজ্য শ্রাবক বুদ্ধ বনবন্তরে আর বন্দনা জানাং উপস্থিত সাদিও সাধনা জ্যোতি বন্তরে আর মোর সত্যে বন্ধুগণ আর তার প্রবৃত্তি দীর্ঘ আয়ু এদিকে শুভকামনা করম শ্রদ্ধাবান পুণ্যার্থী উপাসক উপাসিকা দেখতে না দেখতে যারা তুমি আগ তোমার যে কান সুখ মঙ্গল শান্ত ভগত্তে পুণ্য কাম্বর

কি ইত্যাদ তৎপর কি ই হয়তো আত্মহিতেরও তৎপর আর পরোহিতেরও তৎপর ই আত্মহীতেরও তৎপর নয় পরোহিতের অ তৎপর নয় সেই বাবৃ ফুৎগলধা ভাগী ফুৎগোলত ব্যক্তি মানুষ সেমধ্যে যারা আত্মহিত তৎপর মানাহতে নিজর যে রাগ আগে হিংসি আগে অজ্ঞান আগে অহংকার আগে নিজের নিজে শ্রেণী নিরোগী ব্যক্তি চেষ্টা করে শিবদি আত্মহিত থপর. আর হই আরও কপুত গলি ফরহিতের ঠৎপর আত্মহিত ফরহিত এই যে ফরহিত দেয় পর্বায় অনেক সময় দেখা যায়নি অর্থাৎ মানুষের জাহাতে রাগান সময় বাড়া হিংসিয়ান বাড়া লোকান হবে অজ্ঞান বাড়া সেগুলো অর্থৎপথ ব্যক্তি আগে পথ ফরহিত রথৎপথ নিজের যেমন রাগ হিংসা অজ্ঞান এবং মিথ্যা দৃষ্টি এই যে রাগতান্ত্রিক গরিব চেষ্টা করে লোকান্ত্রিক গরিবের চেষ্টা করে অজ্ঞান্তিক গরিবেত্যে শেটটা করে অহংকার আত্মিক গরিবেত্যে শেটটা গরায় যেতে কে নিজরে থত মানে আত্মহিতার্থত পর ও সিদ্ধকে উচ্চায়তো অনুপ্রাণিত ওয়ারায় এবং শিক্ষা দেয় তেতে সেনালসিবেতে আত্মহিতার্থত পর ফরহিতেরো থত পর আরতে আরোগ্য আদে অর্থহিতর অথত পর নয় ফরহিতের অথত নয় অন্য সময় দেখা যায়নি নিজর যেমন রাগটি গড়ি নবরে হিংসাতে গড়ি নবারে লোভতে গড়ি নবারে অহংকারটি গড়ি নবরে অপরণেও সে শিক্ষা আদে আজই সদ্যবান উপাসক উপাসিকা তুমি যদি দূৰ পারো আত্মহিত রথাত পরবা পৰহিতৰ হিত পৰবা পরবা নিজের রাগ তেলে রাগান হবে লোভ তেলে রোপাণ হবে বা হিংসা তেলে হিংসিয়ান হয় অহংকার তেলে অহংকার হয়েবা এবং অপরাধেও সে শিক্ষা দিবাও উত্তম বিলিনে ভগবান বুদ্ধ হই পারা একখান যে সংসার ধর্ম যে গর এইবারতে আমার তুন রাগ কান সমানা উচিত এবং হিংসা গান সমানা উচিত অহংকারান সমানা উচিত যারা হিংসা রাগ অহংকার হমে নো মারিব যতক্ষণ হোমে নো মারিব সেতক্ষণ পর্যন্ত শিবের বান্তে হোক দায়ক হোক দায়িকা হোক জন্মে জন্মান্তর এসে নেয় যায় থলে পেলাই এবং অর্থে নিজ মানে নিম্ন নি যায় এসনাতে যদি পারে সে নিয়ে চেষ্টা এবং সমে বার্তায় এবং নিরোদ করি বেত্তায় বুঝলে নে এই যদি আমি সে নিয়ে ঘুরি হয় তাহলে সঠিক এবং সঠিকভাবে ধর্মগান বুঝছে বুঝি নেই মনে করি পারিব যাৰা সঠিকভাৱে বুদ্ধ ধৰ্ম বুজন খবৰ পানী ধাৰাই ঠিক কৰণখিনি ৰাগকান্তিক গৰীবা গৰীবে চে্তাকৰণ অজ্ঞান্তিক গৰীবেদ্বে চেত্তকৰণ অহংকাৰান্তিক গৰীবেদ্বে চেত্তাকৰণ শ্ৰেণীও ভাৱ সৃষ্টি কৰাই শ্ৰেণীও দুখ দে এই শ্ৰেণী ভগৱান বুদ্ধ চিকিৎসকে এই শ্ৰীত্ব উপাসক উপাসিকা যে জোর পরশক্ত গরিবা আর তার পাশে আছে আরেকক নামে এ উপাশক উপসিগান হত্তবিত্ত কইনে সাগরি বাوري করণ এই সাগরি বাوري করিনে গরি এই যে কাম তোমার জীবনান অত্যন্ত মূল্যবান যে জীবনান তুমি লাগবচ্চো বা কাবচ্চো জীবনান যে তুমি ভইও এই বই অত্যন্ত মূল্যবান কিন্তু তুমি দিনে দিও এই মূল্যবান বই চন্ন পায় যদি প্রতিভা তলে অনি যেমন অনক গ্র মানুষ যদি ত্রিমিয়ে দেয় তবুও ঠায় গাভে চানো এই তোমার যে একটা মূল্যবান বায়ু এই মূল্যবান সঠিকভাবে সঠিকভাবে হামত লাগে বা সঠিকভাবে দৌল গে জীবন প্রতিষ্ঠিত করিবার মতো চিন্তা চেতনা ছিল বা এবং যে দূর পার উপাসক উপ যারা সেদিকে দল দলভাবে যারা চিন্তা চেতনাশীল মানুষ তারা হোক এই বয়স চানোর ভিত্তি করি নে তারার জ্ঞানও বাড়ে এবং চেতনায়ও দলয় খাম হরতীয় দলয় তারার ভবিষ্যতে একান সুখ ফল লাভ করিবেতে গম একান খাম করি যান তেহা তুমিও উপাসক উপাসিকা সত্য বিত্ত করি যে সাগরী বাড়ি ঘর এই যে জীবন যাপন ঘর যে দূর পার একা উপাসক এই যে অনুতাপ অনুশোচনা আবার মানে যেম করলি হানি হানি বুকরি ভাই এই সে কর্ম নগরছ মনতনি মন রাই দে যে কর্ম করিলি সবুানি বেলে বেলে বুকরি ভাই হেসা হাজে অনুতাপ করি ভাই আপসোস খেয়ে ভাই সে যাতে নই নব পারা দলে ডালে থাকে